মামা কত লাইক করে, মামা কত লাইক করে, ওই যে পিপল আনন্দ।
না না, তুমি আমি তোমার সবসময় বাংতি দিলে তুমি আমার আজকে বাংতিটা দিবা।
কি হলো বুঝলাম না,
লইলাম কিন্তু ওখানে।
কি লয়ে নেবেন?
চিংড়ি মাছের সকালে বিতলন করলে বেশি হয়ে যাবে, অংশ অংশ হইলে এলাম
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। তো আজকে নিয়ে আসছি হচ্ছে একদম হিট লিস্ট কিছু ডিজাইন, যেটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা নাকি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আমার টাকা
লাইভটা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা, আর কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন জেলার শোরুম থেকে কেনাকাটা করেন আমাদের, আমি জাস্ট আপনাদেরকে বলবো যে আমাদেরকে কমেন্ট করে জানান যে পাঠান বাজার কোন ব্রাঞ্চ থেকে কে কেনাকাটা করেন। এটা হচ্ছে অরিজিনালি ইন্ডিয়ান একটা বুটিক্সের ড্রেস, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল একটা ড্রেস মাশাআল্লাহ। যেহেতু ঈদ সিজন চলতেছে এই জন্য কিন্তু আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস, অনলি 2200 টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। তো লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস এক এক করে দেখাবো আপনাদেরকে, কেউ মিস করবেন না।
কেউ মিস করে।
আসলে এইসব ড্রেস মিস করার মতো না, প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট মাশাআল্লাহ।
ব্ল্যাক কালার দিয়ে শুরু।
দেখেন ব্ল্যাক দিয়ে শুরু করবো, ব্ল্যাক লাভার যারা আছেন তারা দ্রুত জয়েন হয়ে যান এবং আমাদেরকে কমেন্ট করে জানান যে কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন। খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল একটা, খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। দেখেন এটা অল ওভার কাজ করা হবে, অল ওভার চিকেন কারির মধ্যে কাজ করা এবং খুবই সুন্দর একটি প্রোডাক্ট মাশাআল্লাহ। ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কালার মাশাআল্লাহ, ওয়াও, এক কথায় অসাধারণ ভাই একটা ড্রেস। এটা দেখেন কি সুন্দর পরিমাণ একটা ড্রেস, ওয়াও। এটা রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র 2200 টাকা। যারা আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের এই ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ভাই হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানিয়ে চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64টা জেলায় 495টা উপজেলায় আমরা কিন্তু ড্রেস কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। জাস্ট একটা জিনিস দেখাই, এটা হচ্ছে সালোয়ারের প্যান্টও কিন্তু কাজ করা হবে, সালোয়ারের নিচে কিন্তু প্যান্টে কাজ করা আছে। অনেক আপুরা বলেন যে সালোয়ারের কাজে আলাদা ড্রেস নেই, এজন্য আপনাদের জন্য একেবারে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের একটা ড্রেস, যেটা নাকি ক্যাটালগ দিলেই এটা রেট হয়ে গেত 4 থেকে 4,500 টাকা, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা। যার যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার যে কোনো একটাতে আপনি ইনবক্স করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বসে কিন্তু আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন।
ছেড়ে দিলেও নিব না।
এই জন্য আপনাদেরকে বলবো লাইভ দেখবেন, লাইভ কিনবেন, চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের পাইপ। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, বটল গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ দেখেন, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল এবং সবচাইতে আরামদায়ক একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি কত আমরা? মাত্র অনলি 2200 টাকা। তো কেউ মিস করবে না, সবাই দ্রুত চলে আসবেন। আর আমাদের পেজে যারা নতুন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আপনারা অলওয়েজ পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন না, আপনাদেরকে বলবো
সাবস্ক্রাইব করা যায় না, ফলো করতে হয়। আপনারটা না পেটা
আমাদের পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ফলো দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে কিন্তু অলরেডি 3 পিস কালেকশন প্রত্যেকটা নতুন নতুন আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের পেজে নতুন, আমাদের চ্যানেলে নতুন, আপনাদেরকে বলবো দ্রুত আমাদের চ্যানেল এবং আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো বাটন অন করে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আপনারা অলওয়েজ পেয়ে যাবেন। কেউ মিস করবেন, আপনাদেরকে বলবো এত সুন্দর প্রোডাক্ট এবং চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে
অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা। মাশাআল্লাহ, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, এটাও কিন্তু অরিজিনালি ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে পাটান বাজার নিজস্ব ইম্পোর্ট করা ড্রেস, যেটা নাকি আমাদের যত্নের শ্রদ্ধেয় বড় ভাই আলমগীর ভাইয়ের দ্বারা পারচেস করা একেবারে খুব বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একদম বাছাই করে বাছাইকৃত প্রোডাক্ট কিন্তু সিলেক্টেড ডিজাইন ইন্ডিয়া থেকে পারচেস করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। বেস্ট অ্যান্ড বেস্ট এবং চিপ অ্যান্ড বেস্ট এবং 100% বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। ড্রেস দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লুক, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, নাম মাত্র দামে, জলের দামে ফলের রস, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট অনলি মাত্র 1800 টাকা। তো কেউ মিস করবেন না, একদম প্যান্টও কাজ করা হবে, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এটা হাতাটাও কিন্তু আমরা ফুল হাতা কাজ করা হবে, ফুল হাতা কাজ করা হবে এবং প্যান্টও কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর এবং খুবই অল ওভার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস অনলি মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
এই জোড়া ভাই
টাকা হিসাবে 100% বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছি, বেস্ট অ্যান্ড বেস্ট এবং চিপ অ্যান্ড বেস্ট এবং 100% বেস্ট, অনলি কত?
110, 110।
মাত্র 1800 টাকা। তো কেউ মিস করবে না, যার যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। সুতি কাপড়ের মাঝে দেখান জি, অবশ্যই নেক্সট লাইভে আপনাদেরকে দেখা দিব। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত পরিমাণে সুন্দর জানা কি কাছ থেকে দেখলে আসলে মনোপ্রাণ ভরে যাবে। আগামীকাল মঙ্গলবারের স্পেশাল ধামাকা, স্পেশাল অফার, স্পেশাল কালেকশন, মঙ্গলবারের স্পেশাল কালেকশন রিস্টক করা, আবারও নতুন রিস্টক করা, ইউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে, যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট এবং 100% বেস্ট, 100% কোয়ালিটি ইনশিওর করে। যারা পাঠান থেকে কেনাকাটা করেন তারা হয়তো জানেন যে পাঠান বাজার অলওয়েজ বেস্ট এবং 100% কোয়ালিটি ইনশিওর করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকে। মার্কেট কম্পেয়ার করবেন, তারপরে পাঠান থেকে কেনাকাটা করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে, যত পিস কোয়ান্টিটি লাগবে। আমাদের বিজনেস হচ্ছে হোলসেল, আমরা একদম হোলসেল রেটে আপনাদেরকে রিটেল দিয়ে থাকি। অন্তত এক পিস হোলসেল প্রাইসে এক পিস কিন্তু আপনি নিতে পারবেন, সেটা রেটও থাকবে মাত্র অনলি 1800 টাকা। তো কেউ মিস করবে না, এত সুন্দর একটা অফার কেউ মিস করবে না। যারা আসতে যাচ্ছেন এবং গিফটের জন্য, যেহেতু ঈদের সিজন চলতেছে, যারা গিফটের জন্য হতাশ হয়ে আছেন যে গিফট আইটেম চিপ অ্যান্ড বেস্টের মধ্যে কোথায় পাবো, তো চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। অলওয়েজ আপনাদেরকে welcome জানাই, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি একদম চিপ অ্যান্ড বেস্ট এবং 100% কোয়ালিটি ফুল ড্রেস, যেটা নাকি গিফট আইটেমের জন্য বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা অনলি মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকা পেয়ে যাচ্ছেন বেস্ট অ্যান্ড বেস্ট এবং cheap and best, 100% quality ensure করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিচ্ছি অনলি মাত্র 1800 টাকা। তো কেউ মিস করবে না, যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড 5। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আগামীকাল মঙ্গলবারের মেলায় কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন। যারা যারা আসতে যাচ্ছেন, যারা যারা প্রিপারেশন নিয়ে আছেন, ঈদের কেনাকাটা করবেন, আপনাদেরকে অলওয়েজ welcome জানিয়ে চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে পছন্দ অনুযায়ী আপনার কষ্টের টাকার কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। বেস্ট অ্যান্ড বেস্ট এবং 100% কোয়ালিটি ইনশিওর করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা গিফটের জন্য কেনাকাটা করবেন। এই জন্য কি করতে হবে, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। তো কেউ মিস করবে না, সবাই দ্রুত চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এবং কে কোন জেলার শোরুম থেকে, আমাদের কোন শোরুম থেকে কেনাকাটা করেন, জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানান। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে বলবো আপনারা কমেন্টস করে জানান যে আমাদের কোন শোরুম থেকে আপনারা কেনাকাটা করেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে তামা কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল এবং 100% পিওরের মধ্যে খুবই বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, অনলি মাত্র 1800 টাকা।
তামা কালার,
তো কেউ মিস করবে না, সবাই দ্রুত চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
শ্যাওলা কালার,
শ্যাওলা কালার না, আমার মামা বলছে শ্যাওলা কালার, তো এটা শ্যাওলা কালারই, খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু নিয়ে নেবেন, কেউ মিস করবে না। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের পাইপ। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 1800 টাকা, অনলি 1800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবে না, সবাই দ্রুত চলে আসবেন। মাশাআল্লাহ, এত পরিমাণে সুন্দর, আসলে ব্লু কালারের মধ্যে খুবই সুপার একটা কালার, সুপার একটা কালার এবং সুপার একটা design, best and best, cheap and best এবং 100% কোয়ালিটি ফুল, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা নাকি মার্কেট কম্পেয়ার করবেন তারপরে আমাদের থেকে কেনাকাটা করবেন।
আচ্ছা, ৯টা বেজে আছে, ৯টা বেজে আছে।
মার্কেট থেকে কম হলে অবশ্যই পাঠান থেকে কেনাকাটা করবেন। আর যারা পাঠান থেকে কেনাকাটা করেন তারা হয়তো অবশ্যই জানেন যে পাঠান বাজার মার্কেট কম্পেয়ার করেও আপনাদেরকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিয়ে থাকে, যেটা নাকি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। এটা রেট থাকছে কত? অনলি মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা। তো এই অফার যে মিস করবেন সেই কিন্তু হেরে যাবেন, তো মিস করা যাবে না। সুবর্ণ সুযোগ, সুবর্ণ অফার, একদম রিজনেবল প্রাইস, চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 1800 টাকা। তো গ্রিন, সবুজের বুকে লাল থাকবে চিরকাল, ভালোবাসার অবিরাম আত্মবিশ্বাস নিয়ে আপনাদেরকে বলতেছি, যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। তো অর্ডার করতে কেউ ভুলবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।